হাদিস রাবি উমর উমর ইবনে খাত্তাব قال قال رسول الله صلى الله عليه وسلم لو أنكم توكلون على الله حق توكله لرزقكم كما يرزق الطير تغدو خماصا وتروح بطانا। হাদিস রাবি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রে আমার উম্মত, হে আমার উম্মত, তোমরা শুনে নাও, যদি তোমরা আল্লাহর প্রতি ভরসা করো, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করো, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কামা ইউরযুকু তায়রু, নবীজি বলেছেন কামা ইউরযুকু তায়রু, যেমন করে পাখিদের আল্লাহ তাবারাক ওয়া তাআলা আহার দিয়েছে, সেই মতো করে তোমাদের রুজির ব্যবস্থা করে দেবে, রুজির ব্যবস্থা করে দেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বললেন যে কোন বান্দা যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রতি ভরসা করে, বিপদ হয়েছে, অসুখ হয়েছে, বালা মুসিবত হয়েছে, যতই অসুখ হয়ে যাক না কেন, যতই বালা মুসিবত হয়ে যাক না কেন, যতই দুর্ঘটনা হয়ে যাক না কেন, আল্লাহর প্রতি যদি ভরসা রাখে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে রে, আল্লাহর নবী বলছেন কামা ইউরযুকু তায়রু, হে আমার উম্মত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেমন পাখিদের আহার দিয়েছেন, পাখিরা দিনের ভোরের বেলাতে কিচির মিচির কিচির মিচির শব্দ করে, আমরা মনে ভাবি কিচির মিচির শব্দ করে, যে না, পাখিরা আল্লাহর জিকির করে, আল্লাহকে ডাকে। পাখিরা ভোরের বেলাতে খালি পেটে তারা বেরিয়ে যায়, এদিক ওদিক এদিক ওদিক করতে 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 তারা আবার সন্ধ্যার সময়তে ভরা পেটে ফিরে আসে। সেই মতো আল্লাহ নবী বলছেন, তোমরা যদি আল্লাহর প্রতি ভরসা করো, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করো রে, তাহলে সেই মতো করে তোমাদের রিজিকের ব্যবস্থা করে দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিসের মধ্যে বলছেন, আন ইবনে আব্বাস হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ক্বালা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হিনা উলকিয়া ফিন নার। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামকে আগুনের দিকে নিক্ষিপ্ত করা হচ্ছে, আগুনের দিকে ফেলে দেওয়া হচ্ছে, এমন তো অবস্থায় ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম বললেন, না, আমাকে ছেড়ে দাও। যারা আগুনের দিকে নিক্ষিপ্ত করছে তাদেরকে বললেন, না, আমাদেরকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। এই কথা না বলে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রতি ভরসা করলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রয়েছে, অবশ্যই অবশ্যই আমার কোন আগুনে ক্ষতি করতে পারে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সে আগুনের হাত থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করলেন।